চলে গেলেন বিশিষ্ট সমাজসেবী আব্দুন নুর তালুকদার, শোকো সন্তপ্ত গোটা রাতাবাড়ি এলাকা। পপুলার নিউজ বাংলায় রশিদ আহমেদের প্রতিবেদন। রাতাবাড়ির এলাকার বিশিষ্ট সমাজসেবী আব্দুন নুর তালুকদার আর নেই। শুক্রবার রাত নটায় নিজ গৃহে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁচাশি বছর। রাতাবাড়ির আনিপুর হুলাসনগরের তালুকদার ছিলেন একজন বামপন্থী আদর্শের প্রতিবাদী ব্যক্তিত্ব। কন্ট্রাক্টর হিসাবে তিনি প্রথমে সমাজে পরিচিতি লাভ করেন। পরবর্তীতে সমাজ সেবায় আত্মনিয়োগ করেন। স্কুল, মসজিদ, ঈদগাহ এবং মাদ্রাসা নির্মাণের জন্য অকাতরে নিজের পাট্টার ভূমি দান করেন। প্রাক্তন জেলা পরিষদ সভাপতি মমতাজ আলীর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে আনিপুর কোপারেটিভ সোসাইটির চেয়ারম্যান পদে আসীন হন। এরপর পঞ্চায়েত স্তরের রাজনীতিতে মমতাজ আলীর সঙ্গে বারবার প্রতিযোগিতা করেন। শেষ জীবনে স্থানীয় অভিভাবক হিসাবে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন আব্দুন নূর তালুকদার। প্রবীণ এই সমাজসেবী গত তিন এপ্রিল দু হাজার চব্বিশ শুক্রবার রাত নয়টায় নিজ বাসভবনে পরলোক গমন করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁচাশি বছর। রেখে গেছেন এক ছেলে ও চার মেয়ে সহ অসংখ্য গুণমুগ্ধ। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা রাতাবাড়ি অঞ্চলে। এক সময়ের সহযোগী তথা অসম রাজ্যিক সিপিআইয়ের অন্যতম সদস্য শ্রীনিবাস কর গভীর শোক প্রকাশ করেন। বর্তমানে তিনি হোজাই এক হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। সেখান থেকে তিনি পিএনবিকে জানান।
হুলাসনগরের আমার প্রিয় বন্ধুবর আব্দুল নূর তালুকদার সাহেব গতকাল মারা গেছেন। তার সঙ্গে আমার গভীর সম্পর্ক ছিল, কিন্তু দুঃখের বিষয়, বেশ কিছুদিন ধরে তাকে দেখা তার সঙ্গে দেখাশোনা হচ্ছিল না এবং আজকের এই জানাজার অনুষ্ঠানেও আমি উপস্থিত থাকতে পারবো না, যেহেতু আমি পূজাইতে আছি। আমি গভীরভাবে মর্মাহত। নূর ভাই আমাদের বৃহত্তর রাতাবাড়ি অঞ্চলের একটা প্রতিবাদী কণ্ঠ ছিলেন, সমাজের বিভিন্ন উন্নয়নমূলক কাজের সঙ্গে তিনি জড়িত ছিলেন। তিনি কখনো অন্যায়ের সঙ্গে কোনো আপোষ করেননি। আমি আমার রাতাবাড়ির বিভিন্ন সংগ্রামে গণতান্ত্রিক আন্দোলনকে আন্দোলনে তাকে সহকর্মী হিসাবে পাশে পেয়েছি, তার জন্য আমি ধন্য। আমার ব্যক্তিগত বন্ধু বড় ভাই, যিনি আমার পারিবারিক বন্ধুও ছিলেন, তার মৃত্যুতে আমি আজকে গভীর শোক প্রকাশ করছি। তার পরিবার পরিজনদের প্রতি আমার সমবেদনা প্রকাশ করছি এবং আমি দুঃখের বিষয় তাকে শেষ দেখা দেখতে পারলাম না। তার প্রতি আমার অন্তিম অভিবাদন, গভীর শ্রদ্ধাঞ্জলি।
আনিপুর হুলাসনগরের বিশিষ্ট সমাজসেবী আব্দুন নূর তালুকদারের মৃত্যুতে তিনি গভীর মর্মাহত। গত কয়েকদিন পূর্বে যখন তিনি তার রামকৃষ্ণনগরের বাড়িতে আসেন, তখন তালুকদারের খোঁজ খবর নিয়েছিলেন, কিন্তু অসুস্থ থাকায় দেখা করতে পারেননি। তাই আজ নিজেকে বড় অপরাধী বলে মনে করছেন শ্রীনিবাস কর। বলেন, তালুকদারের সঙ্গে তার কত যে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল তা বোঝাতে পারবেন না। শ্রীনিবাস কর বলেন, তার বাবা মা এমনকি স্ত্রী উষা সবার সঙ্গে ছিল তাঁর সুমধুর সম্পর্ক। করিমগঞ্জ জেলা বিজেপি মাইনরিটি মোর্চার সম্পাদক মামুন রশিদ খান বলেন,
আমার নাম মামুন রশিদ খান। আচ্ছা, তো আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। গতকাল রাত্রে নয় ঘটিকার সময় আমাদের অত্র এলাকার এক আমাদের সবার অভিভাবক তথা করিমগঞ্জ জেলার আনিপুর জিপির হুলাসনগর গ্রামের প্রবীণ এক সমাজসেবী আব্দুল নূর তালুকদার সাহেব গত রাত্রে নয় ঘটিকার সময় ইন্তেকাল হইয়াছেন। আজকে দুই ঘটিকার সময় ওনার জানাজা নামাজে জানাজা অনুষ্ঠিত হইবে। তো ওনার এই প্রয়াণে আমরা সবাই শোকাহত। ওনার এই পরলোক গমনে আমরা অভিভাবকহীন অনুভব করছি। অনেক সময় রাজনৈতিকতা, সামাজিকতায় ওনার কাছ থেকে ওনার অনেক পরামর্শ আমরা নিতাম। ওনার অনেক অবদান রয়েছে সমাজে। উনি এক সময়ে ফার্স্ট ক্লাস কন্ট্রাক্টর ছিলেন, পরবর্তী সময়ে উনি সামাজিকতায় এসে ওনার পাট্টাকৃত জায়গা উনি স্কুলের জন্য দিয়েছেন, ঈদগার জন্য দিয়েছেন, মসজিদের জন্য দিয়েছেন এবং ওনার তৎপরতায় ওনার পার্শ্ববর্তী ওনার বাড়ির পাশ দিয়ে যে রাস্তা গিয়েছে ওই রাস্তা উনিই করিয়েছিলেন এক সময়। তাই উনি অনেক সময় পঞ্চায়েতের সভাপতিও ছিলেন, আনিপুর কোঅপারেটিভ সোসাইটির চেয়ারম্যানও ছিলেন। ওনার অনেক অবদান রয়েছে সমাজে। সেই সময়কার পুড়কাওয়া নেতা মমতাজ আলী সাহেবের সাথে উনি রাজনৈতিকভাবে যুদ্ধ করে আনিপুর কোঅপারেটিভ সোসাইটির চেয়ারম্যান হিসাবে নির্বাচিত হয়েছিলেন। পরবর্তীতে উনি বামপন্থী রাজনীতিতে ছিলেন। এক সময় রতীশ চৌধুরী মহাশয়, প্রয়াত রতীশ রঞ্জন চৌধুরী যখন বিধায়ক হয়েছিলেন রাতাবাড়িতে, তখন আব্দুল নূর তালুকদার সাহেবের অনেক অবদান রয়েছে ওনার পিছনে। এবং আমাদের বিভিন্ন সামাজিকতায় সামাজিক অনুষ্ঠানে উনি যে অভিভাবকত্ব যে দেখানোর যে কথা রয়েছে ওনার মধ্যে, যে মানুষ ওনার কাছে বিপদগ্রস্ত হয়ে আসলে যে সান্ত্বনা উনি দিতেন, আজকে আমরা অনুভব করছি আমরা অভিভাবকহীন হয়ে গিয়েছি। আমাদের একজন আজকে অভিভাবক হারা হলাম আমরা, আজকে অপূরণীয় ক্ষতি হয়েছে আমাদের এলাকার। তাই আমি এই শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা আমরা যাপন করছি এবং উনি যেন ওনাকে যেন মহান আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস দান করেন এই কামনা করছি। ধন্যবাদ।
দুর্লভছড়া ব্লক কংগ্রেস সভাপতি মনজির আলী বলেন,
মনজির আলী গতকাল রাত্র নয় ঘটিকায় করিমগঞ্জ জেলার রাতাবাড়ি সমষ্টির উল্লাসনগর গ্রামের প্রয়াত আব্দুল নূর তালুকদারের মৃত্যু হয়েছে। তার খবর শুনে আমরা এলাকাবাসী ওনার বাড়িতে আসি এবং শোকাহত পরিবারের জন্য দুঃখ প্রকাশ করি এবং উনি আনিপুর পঞ্চায়েতের সভাপতি ছিলেন এবং আনিপুর কোঅপারেটিভ সোসাইটির চেয়ারম্যানও ছিলেন। উনি বিভিন্ন সামাজিক কামে জড়িত ছিলেন এবং উনার পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করি।
সকলেই প্রয়াতের আত্মার সদ্গতি কামনা করেন, পাশাপাশি পরিবার পরিজনের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন। শনিবার বেলা দুটায় হুলাসনগর আহমদিয়া ঈদগাহে প্রয়াতের জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। পরিচালনা করেন হুলাসনগর মুসাফির জামে মসজিদের খতিব মৌলানা সফির উদ্দিন। প্রয়াত আব্দুন নূর তালুকদারকে অন্তিম শ্রদ্ধা জানাতে উপস্থিত হন বিশিষ্ট সমাজসেবী আনিপুরের অজিত কুমার দত্ত, প্রাক্তন অধীক্ষক শামসুল হুসেইন, বিশিষ্ট শিক্ষক মৌলানা আতাউর রহমান, এম এম ফাউন্ডেশনের চেয়ারম্যান ফখরুল হাসান, আইনার অধ্যক্ষ সাব্বির আহমেদ, আইনজীবী এ রহিম তালুকদার এবং হেলাল আহমেদ খান প্রমুখরা। তারা প্রয়াতের আত্মার মাগফিরাত কামনা করেন, পাশাপাশি শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন। রাতাবাড়ি থেকে রশিদ আহমেদের প্রতিবেদন। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন পিএনবির পর্দায়।